আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, এই যে দেখতেছেন আপনারা, এটা আমার ঘরের ওয়াল পুটিং মারা হচ্ছে। আমাদের সাংগঠনিক দিনী ভাই হাবিব ভাই খুব সুন্দর করে ওয়ালে পুটিং পুটিং মারতেছে। ওনার হাতের কাজ মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে উনি পুটিং টানতেছে। কথা হচ্ছে যে পুটিংয়ের ফিনিশিংটাই হচ্ছে জরুরি, যেহেতু ফুটিংয়ের ফিনিশিং যদি সুন্দর না হয় তাহলে রঙের ফিনিশিং আসবে না। এই যে হাবিব ভাই হাত দিয়ে ওনার পাটটা দিয়ে ফুটিং করতেছে। এই যে কীভাবে ফুটিং করে দেখেন, এই হাতের স্পর্শ। যে ফুটিং হাবিব ভাই কীভাবে ফুটিং মারে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত ফুটিং মারার নিয়মটা হচ্ছে এভাবে। এখানে ফুটিং আগে একবার মারছে, একবার মারার পরে
আমি
দ্বিতীয়বার দ্বিতীয়বার মারা হচ্ছে আর কি, যেহেতু ফিনিশিংটাই যেন সুন্দর হয়। ফিনিশিং ফুটিংয়ের ফিনিশিং সুন্দর না হলে রংটা ক্লিয়ার হবে না। যে কীভাবে ফুটিং মারা হয়, হ্যাঁ পুরো ফুটিংটা মোটামুটি পুরো ঘরে ফুটিং মারা সম্পূর্ণ। এই যে এই ফুটিংটা কত স্পষ্ট, তেলতেলা মচমচা একবারে, এই যে একবারে মচমচা ফুটিংটা। তো যাই হোক, ফুটিং মারা খুব সুন্দর হয়েছে। এই পুরো রুমটাই ফুটিং মারা, পুরো রুম ফুটিং মারা ক্লিয়ার। এখন শুধু বাকি আছে অল্প কিছু জায়গা। এই অল্প কিছু জায়গা পুটিং মারা শেষ হলেই রঙের কাজ শুরু হবে। যেহেতু ফুটিং মারার পরে কি ইয়ার কাজ করতে হবে না, কষ্ট হবে।
গসম করিব
কালকে
গোসিন্দা হাল দিয়ে।
কালকে ওই সিলেস খাবার দিয়ে সিলেস খাবার দিয়ে কষ্ট হবে না।
হুম।
তো সিলেস খাবার দিয়ে না ঘষলে কি হবে?
আলাদা আলাদা ফিনিশিং দেখা আসতো না।
ফিনিশিং আসবে না। আচ্ছা, তাহলে ফিনিশিং এর জন্য এই সিলেস খাবার দিতে হবে ওরা। তো এখানে কি আপনি কি দুইবার করতেছেন ফুটিং দুবার রং?
হুম। ফুডিং দিবে, রঙই দিবে, রং দিবে।
আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।